শীর্ষ ওলামায় আসবে। আমি নিজের জন্য সৌভাগ্য মনে করেছি যে এখানে আসা দরকার যেহেতু এখানে এই অঞ্চলে তালেবান বাংলাদেশ বাংলাদেশের তালেবানরা এখানে জমায়েত হবে। তাদের সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে জয় একটা সময় যখন আমি তালেবানদের পক্ষে বক্তৃতা করতাম আমাদের বলা হতো আমরা বাংলাদেশের বিশ্বাস করি না এদেশে কিছু মিডিয়া এমন ছিল যারা আমাদের বিরুদ্ধে নানা সময় লিখুনির মাধ্যমে নানা প্রপাগানটা চলিয়ে বাংলাদেশে এখন ছাত্রদের সরকার ক্ষমতায় আছে কথা ঠিক না বে এই ছাত্রদের সরকারকে যদি আমরা আফগানের ভাষায় বলি কি বলতে হবে সরকার নবী ওয়াসাল্লাম বিষয়ের উপরই আলোচনা করা দরকার আমি যা দেখতে পাচ্ছি আমাদের ওলামা একর ছাত্র সমাজ সিরাত মুখস্থ করে তাদের জন্য সিরাতে দু চারটা লাইন শোনা খুব বেশি জরুরি নয় তবে একটা স্বপ্ন স্বপ্ন বলতে যে স্বপ্ন আমরা জেগে থেকে দেখি যে স্বপ্ন আল্লামা মুফতি আমি রহমান নিজে দেখতেন আমাদের দেখাতে আল্লামা মুফতি আমিন রহিমুল্লাহ ছাত্রদের উপরে বড় ভরসা রাখতেন ছাত্রদেরকে খুব বিশ্বাস করতেন এর জন্যে আজকে সেই ঐতিহাসিক শব্দ ছাত্ররা কোনোদিন বিক্রি হবে না ছাত্রদের সেই ছাত্রদের মাধ্যমে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি আজকে আমরা মুক্ত একটা সময় মনে হতো একটা সময় মনে হতো এই বুকে পাথর চাপা দিয়ে কতদিন থাকব 40টা মামলা মোকাবেলা করে কতদিন চলতে পারবো মুক্ত আকাশের নিচেও নিজেকে দড়াবন্দী মনে হতো চিৎকার করে ভিতর থেকে কান্না আসতো গবে পরিবর্তন হবে গবে আবার দাঁরাস কণ্ঠে কথা বলতে পারবো ভয় ভীতি ইত্যাদি পদদলিত পড়ে কবে আবার জনতার সামনে কথা বলতে পারবো ছাত্র সমাজের আন্দোলনে খুব দ্রুতই আল্লাহ তাবারক ওয়া তাআলা ব্যবস্থা করে দিয়েছেন পথ পরিবর্তন হয়েছে আজকে ওলামা একরাম দেশের সর্বত্র প্রোগ্রাম করতেছে আর এই প্রোগ্রামগুলো দুজান হাজার লোকের নয়widetilde প্রোগ্রাম হোক আর কোন জেলা মহানগরের প্রোগ্রাম হোক আলেমরা যেখানে বক্তৃতা করতেছে সেখানেই হাজার ও লাখো লোকের জমায়েত হয়ে যাচ্ছে এটাই বাংলাদেশের বাস্তবতা এটাই বাংলাদেশের আসল পরিচয় কিন্তু বিগত রেজিম সরকার তারা বাংলাদেশের পরিচয় বদলে দিতে চেয়েছে এই দেশটা পত্তলিকদের দেশ মূর্তি পূজারীদের দেশ তা বারবার তারা প্রমাণ করতে চেয়েছে বাংলাদেশ তাহিদি জনতার দেশ শান্তিপ্রিয় শান্তিকামী জনতার দেশ এ আন্দোলনের মাধ্যমে তা প্রমাণিত হয়েছে সারা বাংলাদেশে শান্তিপূর্ণ পরিবেশ প্রতিদিন ওলামায়ে کرام প্রোগ্রাম করতেছে বাকি আল্লামা বক্তিয়া আমিন রেহিমাল্লাহ যে স্বপ্ন देखतेছেন আমি মনে করি বাংলাদেশে এবাদত ছাত্রদের আন্দোলনের মাধ্যমে এই স্বপ্নটা আংশিক প্রতিফলিত হয়েছে আমরা ফেসিবাদকে হারিয়ে একটা মুক্ত নতুন দেশ গঠন করতে পেরেছি তবে চূড়ান্ত বিজয়ের জন্য আমাদেরকে আরো একটু লড়াই করতে হবে বড় পরিবর্তন হলেই আমি যা চাই সবই করতে পারবো না পর পরিবর্তন হলেই এই মানব সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য রাষ্ট্রীয়ভাবে শান্তি প্রতিষ্ঠার জন্যে ইসলামের বিকল্প দায় রসুল্লাসাম আলীসাল্লামের আদর্শের বিকল্প দায়ী আমি তো মনে করি আমাদের এটা প্রাথমিক বিজয় ছিল আমরা যেদিন ঘর থেকে রাষ্ট্র সর্বত্র রসুল্লাহর আদর্শ বাস্তবায়ন করতে পারবো সেদিন আমাদের চূড়ান্ত বিজয় হবে পরিষ্কার বলি ছাত্রদের ছাত্রদের কাছে আবেদন রেখে বলে যাই এবার যে সংগ্রাম আমরা করেছি এবার যে আন্দোলন করেছি এই আন্দোলন ছিল বিরুদ্ধে এই আন্দোলন ছিল বাংলাদেশের পক্ষে এই আন্দোলন ছিল গণমানুষের পক্ষে এই আন্দোলন ছিল গণমানুষের অধিকার আদায়ের জন্যে আরেকটা আন্দোলন আরেকটা সংগ্রাম হবে যার নেতৃত্ব দেবে বাংলাদেশের তালেবান যার নেতৃত্ব দেবে যার নেতৃত্ব দেবে আরে বলত করে তারা আমি পরিষ্কার বলি আগামী অভ্যুত্থান যা হবে আগামী গণ আন্দোলন যা হবে সেই গণ আন্দোলনের পরে আমরা বাংলাদেশে পরিপূর্ণ ইসলাম হুকুমত দেখতে পারবেন শাহাজা একজনই কাজ করতে হবে শুধু বক্তৃতা সমাবেশ করে ঘরে ফিরে গিয়ে চুপ করে বসে থাকলে হবে না একটা সময় এখন এমন হয়েছে আমরা চাইলে ইসলামের সৌন্দর্য ঘরে ঘরে পৌঁছে দিতে পারি আমি এই ছাত্র জনতাকে বলবো এই সময়টা আসলে আমাদের অতীতের মতো কোনো সময় নয় এই সময় আমরা প্রত্যেকটা যুবকের কাছে প্রত্যেকটা বৃদ্ধের কাছে প্রত্যেকটা ঘরে ঘরে আমরা যদি ইসলামের সৌন্দর্য পৌঁছাতে পারি আগামীতে যখন আমাদের নেতৃত্বে আরেকটা গণ সুযোগ হবে এদেশের সমস্ত মানুষ আমাদের সঙ্গ দেবে কথা ঠিক না বেটি এখনই তো আমি যখন রাস্তায় বের হই লালবাগের পাশে একটা গাড়ি গাড়ি রাখার জায়গা আছে রাস্তায় গাড়ি ড্রাইভারটা বলে হুজুর আপনারা আসার পথ থেকে আর চাঁদা দেওয়া লাগবে না আমি বলি যতদিন থাকবে আপনাদের চাঁদা দিতে হবে না দুর্নীতি থাকবে না ভারতীয় মিডিয়া কেবল মাত্র সংখ্যালঘু নির্যাতনের খবর ছাপানো হয় আর বাংলাদেশের বাস্তবতা হচ্ছে বাংলাদেশ এখন সংখ্যালঘুরা পৃথিবীর যে কোনো দেশের সংখ্যালঘু থেকে যে কোনো সময় থেকে ভালো আছে এবং শান্তিতে আছে তবে তারা একটা চেষ্টা করতেছে কিভাবে এই দেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে এই বলে দেশের পরিস্থিতি আবারও তারা ঘোলাতে করতে চায় পরিষ্কার বলি পরিষ্কার বলি বিজয় স্বাধীনতা আনা যতটা সহজ তার চাইতে স্বাধীনতা রক্ষা করা কিন্তু সহজ বলি। বলি, হচ্ছে, নানা দিক থেকে আমাদেরকে ছোট করবার জন্য আলমোলামা কে ছোট করবার জন্য প্রপাগান্ডা চলতেছে যাই চলুক না কেন আমরা আমাদের অবস্থান ক্লিয়ার রাখবো আমরা আমাদেরকে মুক্তিকামী শান্তিকামী মানুষের কাতারে রাখবো

পরিষ্কার বলি স্পষ্ট বলি নিজেকে জাগ্রত রাখতে হবে সচেতন রাখতে হবে যদি শক্তি দেশ বিরোধী শক্তি কোন ধরনের প্রতি বিপ্লব করার চেষ্টা করে রে তা আবার যার যা কিছু আছে যেখানে আছে না কেন যে যেই দল করুক না কেন প্রত্যেকে

দুজন মুরব্বী স্টেজে বসা আছে একজন আমাদের মুরব্বী বাংলাদেশের মুরব্বী হাজার মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মুরব্বী আমার ডানে বসা আছেন আমাদের বড় ভাই দীর্ঘদিনের যোদ্ধা হাজরত মাওলানা জোনায়দ আল হাবিব সাহ ওনারা বয়ান করবেন আমি অসুস্থ মানুষ শুধু আমার প্রাণের করিজার টুকরা ছাত্রদের সঙ্গে দেখা করবার জন্য এখন এসেছি আল্লাহ তাবার কোতালা যেন